আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে কিন্তু আমি journey partner plus গাড়িটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই journey partner plus গাড়ির মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি এবং ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। আপনার যেই ব্যাটারিটাই প্রয়োজন সেই ব্যাটারি দিয়ে আপনি নিতে পারবেন। এবং ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে ব্যবহার করেছি দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, দশ ইঞ্চি সাইজের tubeless tyre, aluminium alloy rim, hydraulic disc brake এবং টেলিস্কোপ সাসপেনশন, হাইড্রোলিক ডিস্ক মেশিনটাও দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা মাডগার্ড বা বডি হচ্ছে প্লাস্টিকের, যদিও প্লাস্টিক কিন্তু এগুলো হচ্ছে ফাইবার প্লাস্টিক, যার কারণে গাড়িটা খুবই শক্তপোক্ত থাকে। তো আমার ধারণা, আমি একবার একটা মাডগার্ড উঠেছিলাম উপরে, দেখছি ভাঙে কিনা। আমরা ভিউয়ার্স একটা পরীক্ষা করছি আজকে, আমি আসলে দাঁড়াতে পারছি না, নিশ্চয় বুঝতে পারছেন কতটুকু শক্ত হলে মাডগার্ডটা আমার ভার নিতে পারে। আমি আসলে এখানে একা দাঁড়ানো সম্ভব না বিধায় তারপর আমি উঠে দেখাইলাম। অনেক শক্ত, মানে অনেকে মনে করেন যে প্লাস্টিকের জিনিস ভেঙে যাবে, বুঝছেন তো এবার ভাঙে কিনা। গাড়িটার মধ্যে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা, যার কারণে গাড়িটার মানে খুব মিষ্টি আলো পাবেন এবং গাড়িটার আলোটা অনেক অনেক দূর পর্যন্ত যাবে। শুধু তাই না, এই আলোতে কিন্তু যতক্ষণই আপনি জ্বালায় রাখেন না কেন গাড়ির ব্যাটারি চার্জ তেমন একটা কমবে না। একবার ফুল চার্জ দিতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা, কিন্তু এর বিনিময়ে যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। আর পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবেন, বিদ্যুৎ খরচ হবে এক ইউনিট বিদ্যুৎ। তো ভিউয়ার্স, গাড়ির চতুর্পাশে বাম্পারেস্ট করা, এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশে এভাবে বাম্পারেস্ট করা, যার কারণে গাড়িটা থাকবে সেফটি, কোনো রকমের রিক্সা বা অন্য কিছুর ঘষা মাজা লাগবে না। রয়েছে ফুট রেস্ট, যার কারণে যিনি পিছনে বসবেন তিনি আরামে পা রেখে সুন্দরভাবে যেতে পারবেন। অনেক বড় হওয়ার কারণে সিট এবং ক্যারিয়ার বড় হওয়ার কারণে বড় বড় মোটা মোটা মানুষও যদি তিনজন বসেন তবুও গাড়িটা ধুমায়া চলাতে পারবেন। গাড়ির মধ্যে সামনে এবং সামনে দুই সাইডে দুইটা পকেট পাচ্ছেন, এই পকেটগুলোতে অনায়াসে কিন্তু আপনি চাবি, ছোট ছোট পার্টস বা ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। এখানে মোবাইল রেখে মোবাইলটাকে চার্জ করতে পারবেন ঠিক এই জায়গা থেকে। তবে এই জায়গা থেকে মোবাইল চার্জ করার ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, কারণ চোরেও নিয়ে যেতে পারে, এছাড়া সব মোবাইল চার্জ নাও হতে পারে। তো ভিউয়ার্স, সকল তথ্য মোটামুটি ভাবে অল্পের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কিছু ফাঁক ফোকর বা বাকি থেকে থাকে তাহলে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারগুলো, এই নাম্বারে কল করলে আমরা আমাদেরকে বলতে হবে journey partner plus সম্পর্কে জানতে চাচ্ছি, তাহলে কিন্তু এই গাড়িটাকে ভিডিও কলে দেখাবো। গাড়ি ভালো লাগলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে আপনারা ভিউয়ার্স বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey emotors dot com, W W W dot journey emotors dot com. সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সশরীরে চলে আসেন বাংলাদেশের ঢাকার যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে ebike জার্নিতে। আমাদের কাছে এই জার্নি মডেলের এই মানে পার্টনার প্লাস ছাড়াও কিন্তু আরো চল্লিশ থেকে পঞ্চাশটি মডেলের গাড়ি রয়েছে। এতগুলো গাড়ির ভিড়ে যেটা পছন্দ সেটা বাছাই করে নিতে পারবেন, ওয়েবসাইটে ভিজিট করেও সরাসরি এসেও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি ভিউয়ার্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।